যারা কাঁচা ডিমের গন্ধে mayonnaise খেতে চান না, তারা এভাবে সিদ্ধ ডিম দিয়ে mayonnaise তৈরি করে খেতে পারেন। Recipes by আফসানার আজকের আয়োজনে থাকছে homemade mayonnaise recipe. এখানে আমি আগে থেকে একটা সিদ্ধ করা ডিম নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ সয়াবিন তেল, আরও দিয়েছি 1/4 স্পুন লবণ, 2 চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, তার সাথে আরও দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। সিদ্ধ ডিম দিয়ে mayonnaise প্রথমে দেখে আমিও একটু অবাক হয়েছিলাম, কিন্তু এত পারফেক্ট mayonnaise হবে আমি আগে ভাবতে পারি। আমি এখানে বড় সাইজের এক ফালি লেবুর রস দিয়েছি। এই পর্যায়ে ব্লেন্ডারে ঢাকনা দিয়ে আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। 1 মিনিট পরে ব্লেন্ডারটা খুলে আমি mayonnaise টা একটা চামচ দিয়ে এপাশ ওপাশ একটু উল্টিয়ে দিয়েছি। mayonnaise টা এখনো একটু দানা দানা আছে। mayonnaise টা একটু নাড়া দিয়ে আবারও আমি 1 মিনিটের জন্য ব্লেন্ড করে নিয়েছি। 1 মিনিট পরে রেডি আমাদের পারফেক্ট সিদ্ধ ডিমের mayonnaise. সিদ্ধ ডিমের mayonnaise একদম হুবহু দোকানের মতো কালার হয়েছে। homemade mayonnaise, এখানে কোনো প্রিজারভেটিভ নেই। আমার মতো এভাবে সবাই বাসায় একবার হলো mayonnaise recipe তৈরি করে দেখবেন যে কত পারফেক্ট mayonnaise তৈরি করা যায় বাসায় 5 মিনিট সময় হাতে নিয়ে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।